নমস্কার বন্ধুরা, Shrestha Cook চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো একটা নতুন ভিডিও নিয়ে এসে পড়েছি, আর আজকে বানাবো সরষে ইলিশ। কীভাবে চটজলদি তাড়াতাড়ি সরষে ইলিশ বানাতে পারি সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। সরষে ইলিশের বড় ভিডিও আমার চ্যানেলে দেয়াই আছে, তোমরা চাইলে অবশ্যই দেখে নিতে পারো। তো কেমন হয়েছে সরষে ইলিশ আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি তারা তারা জলদি সাবস্ক্রাইব করে দিও।